कोरापुट जिला लक्ष्मीपुर सदरठा आज कंसारीगुड़ा कारखाना सकाशे अंटा भिड़िले सर्वदलीय नेता কোডিঙামাড়ি বক্সাইড খনি বেদান্ত কোপানি পাই ওডা মাইনিং কর্পোরেশন ও বেদান্ত জোরদার ভাবে বিরোধ প্রদর্শন করে দেখব কোডিঙ্গামাড়ি খনি প্রভাবিত অঞ্চল জমিদার ক্ষতিগ্রস্ত ও প্রভাবিত লোক মিশি এক জন আন্দোলন মাধ্যমে তিন ও ছ মিলিয়ন ট্রান্স বক্সাইট খনি খনন বন্ধ করা ওষা মাইনিং কর্পোরেশন দে দাবিপত্র হাজার হাজার সংখ্যার লোক কোডিঙ্গামাড়ি খনি প্রভাবিত অঞ্চলের জনপ্রতিনিধি র্যালে সামিল হয়েছে অঞ্চলবাসী দাবি কোডিঙ্গামাড়ি খনি খনন বন্ধ হাও বেদান্ত কোম্পানি গোব্যাগ কারখানা না খনি না খনি না ବେଦାନ୍ତ ହଟାଓ କଂସାରୀଗୁଡ଼ା ବଞ୍ଚାଅ ବେଦାନ୍ତର ମଧୁ ଚନ୍ଦ୍ରିକା ଚଳିବ ନାହିଁ ଏପରି ଭାବରେ ପ୍ରକମ୍ବିତ ହୋଇ ଉଠିଥିଲା ଆଞ୍ଚଳିକ କଂସାରୀଗୁଡ଼ା ମଧ୍ୟ ସାମିଲ ହୋଇ ଅଞ୍ଚଳବାସୀଙ୍କ ସହ ରାଲି ମାଧ୍ୟମରେ ଜୋରଦାର ବିରୋଧ ପ୍ରଦର୍ଶନ କରିଥିବା ଦେଖିବାକୁ ମିଳିଛି জনসাধারণ আন্দোলন হয়েছে দেখুন আজ যা কসারগুড়ে অঠর বর্ষ পরে যে প্রজেক্ট আসি বসিছে লোক মান আশা ভরসার যে জমবাড়ি দিয়ে বর্তমান রাজ্য সরকার বি জানি কথা যে যমসি এবং সরকার মধুচন্দ্রিকার যে ও এম সি মানে তিন কিলোমিটার প্রজেক্ট নদইক বেদান্তু দে তেমন আর প্রতিবাদ সহ ইচ্ছার হাজার হাজার লোক উপস্থিত আগামী দিনে যদি ও এবং রাজ্য সরকার যদি এ প্রত্যেক দৃষ্টি নদেবে এবং আদিত পিলা পাই যদি মাল ন যোগাইবে বেদান্ত খুব বন্ধে আগম দিনত হাজাৰ লক্ষ্য খনি উত্তোলন হ'ব অহৰহ আমি আন্দোলন কৰিবৰ্ঘ অথৰ বৰ্ষৰ ব্যৱধান কংচাৰী ফেক্ট্ৰি আছে অথৰ বৰ্ষ আমি জমি বাঢ়ি হৰইকি ঘৰ দুৱাৰ হৰইকি নানা অসুবিধাৰে বঞ্চো এতিয়া বৰ্তমান অঞ্চলৰ ফেক্ট্ৰি আছে ফেক্ট্ৰি হলে অঞ্চলৰ শিক্ষিত যুবক যুবতী মানে সমস্ত নিযুক্তি পাইবার আশা আছে তন্মধ্য বেদান্ত কোম্পানি দুই হাজার সতেরো মাসা ঠার আজক আর্ষ হল কড়িঙ্গাড়ি মাইন্স রঞ্চামাল বার্ষিক টন নেছি দুর্ভাগ্য আট বর্ষ বি অঞ্চলের গোটিয়ে হলে শিক্ষিত যুবক যুবতী মানুষ নিযুক্ত বেদান্ত কি কোশ ডাইরেক্ট নিযুক্ত প্রত্যক্ষ পরোক্ষ ভাবে বেদান্ত দে থ্ৰী মিলিনু ছিক্স মিলি খনি উত্তোলন কৰা প্ৰচেষ্টা কৰিছে তাকো অঞ্চলবাসী বিৰোধ কৰোঁ যিহেতু যদি থ্ৰী মিলিয়ন ৰু ছিক্স মিলিয়ন খনি খনন হুই কডিংগা বৰ্তমান যি আদিত্য বিৰলা কম্পানী অঁ তাক চলাইপাই যি এম আয়ু হৈ কডিংা বা মাইনছ ঠাৰ সেই এম আয়ু যা বৃদ্ধা হৈ যাব যোন ছিক্স মিলিয়ন চালিলে আঠৰু দশ বৰ্ষ কিন্তু থ্ৰী মিলি যদি চালি লোক আমি সম্পূৰ্ণ বিৰোধ কৰোঁ কিন্তু ছিক্স মিলি চালিলে কম্পানীৰ হোৱাৰ কোনো আশা আম পাখে মিলু নাই সেইপাই আমি অঞ্চলবাসী আমাৰ কডিগামাীৰ পাৰিপাৰ্শ্বিক প্ৰভাৱিত অঞ্চলবাসী আজি সমস্তে হাজাৰ হাজাৰ লোক কৰি আমি চৰকাৰ কড়িংগামা কঞ্চমা কু আমাৰ যানীয় প্ৰকল্প নিমন্তে গছিত ৰখা যাব নচেত এই আজি ত আমাৰ ৰণহুংকাৰী আগামী দিনৰে যথা শীঘ্ৰ আমাৰ জিৰ' পইণ্ট পূৰা সম্পূৰ্ণ ভাৱে পৰিবহন বন্দ কৰিব আ দেখন্তু দীৰ্ঘ অঠৰ বৰ্ষৰ ল'ৰা অঞ্চলবাসী দাবী চৰকাৰ শুনিলাপ আমাৰ কংচাৰীগুড়াৰ এক আদিত্য আলিমিনা ফেক্ট্ৰি স্থাপন মঞ্জুৰি দিম সেই ফেক্ট্ৰি হলে এতিয়া পাঁচ হাজাৰ যুৱক যুৱতী মানে পৰোক্ষ ভাৱে নিযুক্তি পাইপাৰি থে কিন্তু আজি বেদান্ত কঞ্চা বালী শোষণ কৰোঁ লোকমান বিনা ইয়েৰে জেল পুৰা সেই সব শোষণ কোনো লোক মানে আজি চিহ্নচাৰি আজি জবাব দিছোঁ আজি কডিংগামা পাৰিপাৰ্শ্বিক অঞ্চল বাচী বেদান্ত কম্পানী যি অত্যাচাৰ কৰিছে তাৰ আজি জবাবিছে আজির আন্দোলন রুখ্য আকর্ষণ হচ্ছে যে আমার বেদান্ত কোম্পানি কড়ঙ্গামাড়ি যা কি আমার কসারিগুড়া মৌজার অডিঙি সে কড়িঙা মালি বক্সাইট নিয়ে যক্সাইট নিয়ে যা দারা কুড়ি বর্ষ হেমেন্ট হইক অসুরক্ষিত ভাবে পড়ি রই কীগুড়ে বর্তমান আমার আদিতীয় কোম্পানি ছিল এটি কাম চাল যদি এখার খনি সব নিয়ে যাব আমার কোম্পানি খনি কোটির তেম আমার প্রতিবাদ হচ্ছে বেদান্ত কোম্পানি গোটে ইঞ্চ মাত্র খনি এটা দিয়া ন যা ছিল টন করা যাব আমি সরকার কনুরোধ করছু যে ছ মিলিয়ন টন বন্ধ করা নেওয়া প্রশ্ন উঠু না তিন মিলিয়ন টন কিন্তু বন্ধ করা যাবে যদি এটা বন্ধ করান আগামী দিনে আজ আপনি দেখুার সংখ্যার লোক ঘরে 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 আমি চাকরি সতপ ভাবে লোক আসলে এ এরিয়া বেদান্ত কোম্পানি খনি নেই